স্বাগতম, আপনি শুনছেন GolpoLok, বাংলা অডিও গল্পের জাদুকরী ভুবন। আজ আমরা শোনাব সত্যজিৎ রায়ের লেখা একটি চমৎকার গল্প, ফার্স্ট ক্লাস কামরা। পুরনো দিনের ট্রেন যাত্রা, সাহেবিয়ানা আর এক অদ্ভুত অভিজ্ঞতা এই গল্পে অপেক্ষা করছে আপনার জন্য। চলুন যাত্রা শুরু করি। আগের আমলের ফার্স্ট ক্লাস কামরা, বাথরুম সমেত 4 বার্থ বা 6 বার্থ কম্পার্টমেন্ট আজকাল উঠেই গেছে। এটা যে সময়ের গল্প, অর্থাৎ 1970, তখনও মাঝে মাঝে এক হাতটা এই ধরনের কামরা কি করে জানি ট্রেনের মধ্যে ঢুকে পড়ত। যাদের পুরনো ট্রেনে চড়ার অভিজ্ঞতা আছে, সেই সব ভাগ্যবান যাত্রী এমন একটি কামরা পেলে মনে করত হাতে চাঁদ পেয়েছে। রঞ্জনবাবুও ঠিক তেমনই বোধ করলেন গাড়িতে উঠে। প্রথমে তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারেননি। এই ধরনের কামরায় শেষ কবে তিনি চড়েছেন তার মনে নেই। পয়সাওয়ালা বাপের ছেলে, তাই ফার্স্ট ক্লাসে চড়ার অভ্যেস ছেলেবেলা থেকে। একক খামরা উঠে গিয়ে যখন 6 খামরা বিশিষ্ট করিডোর ট্রেন চালু হল, তখন রঞ্জনবাবু বুঝলেন আর একটা আরামের জিনিস দেশ থেকে উঠে গেল। গত কয়েক বছর থেকে এই জিনিসটা লক্ষ্য করে আসছেন তিনি। বাপের ছিল বিবেক গাড়ি, পেছনের সিটে চিত হয়ে পা ছড়িয়ে বসে কত বেরিয়েছেন সেই গাড়িতে। তারপর এলো ফিয়েট অ্যাম্বাসাডারের যুগ, আরামের শেষ। ব্রিটিশ আমলে টেলিফোন তুললে মহিলা অপারেটর বলতেন, নাম্বার প্লিজ। তারপর নম্বর চাইলেই লাইন পাওয়া যেত নিমেষের মধ্যে। আর এখন ডায়াল করতে করতে তর্জনীর ডগায় কড়া পড়ে যায়। সমস্ত কলকাতা শহর থেকেই যেন আরাম জিনিসটা ক্রমশ লোপ পেয়ে যাচ্ছে। ট্র্যামে বাসে তাকে চড়তে হয়নি কোনোদিন, কিন্তু মোটর গাড়িতেই বা কী সুখ আছে? ট্রাফিক জ্যামের ঠেলায় প্রাণ হাঁপিয়ে ওঠে। গাড্ডায় গাড়ি পড়লে শরীরের হাড়গোড় আলগা হলে আসে। রঞ্জনবাবুর মতে এ সবই আসলে দেশ স্বাধীন হওয়ার ফল। সাহেবদের আমলে এমন মোটেই ছিল না। কলকাতাকে তখন সত্যি একটা সভ্য দেশের সভ্য শহর বলে মনে হতো। রঞ্জনবাবুর বছর তিনেক আগে 6 মাস কাটিয়ে এসেছেন লন্ডন শহরে। সাহেবরা বাঁচতে জানে, সুনিয়ন্ত্রিত জীবনের মূল্য জানে, সিভিক সেন্স কাকে বলে জানে। ঘড়ির কাঁটার মতো লন্ডন টিউবের গতিবিধি দেখলে স্তম্ভিত হতে হয়। আর যেমন মাটির নিচে তেমন মাটির ওপরে। ওখানেও তো জনসংখ্যা নেহাত কম নয়, কিন্তু কই বাস স্টপে তো ধাক্কাধাক্কি নেই, গলাবাজি নেই, কন্ডাক্টরের হুঙ্কার আর বাসের গায়ে ছাপড় মারা নেই। ওদের বাস তো একদিকে কাঁধেও চলে না যে মনে হবে এই বুঝি উল্টে পড়ল। বন্ধু মহলে রঞ্জনবাবুর এই উগ্র সাহেব প্রীতি একটা প্রধান আলোচনার বিষয়, ঠাট্টারও বটে। আর সেই কারণেই হয়তো রঞ্জনবাবুর বন্ধু সংখ্যা ক্রমে কমে এসেছে। শহরে যেখানে সাহেব প্রায়ই দেখা যায় না বললেই চলে, সেখানে অনবরত সাহেব আর সাহেবী আমলের গুণকীর্তন কটা লোক বরদাস্ত করতে পারে?
পুলকেশ সরকার ছেলেবেলার বন্ধু, তাই তিনি এখনও টিকে আছেন, কিন্তু তিনিও সুযোগ পেলে বিদ্রুপ করতে ছাড়েন না। বলেন, তোমার এই দেশে জন্মানো ভুল হয়েছে। তোমার জাতীয় সঙ্গীত হল গড সেভ the queen, Jana Gana Mana নয়। এই স্বাধীন নেটিভ দেশে তুমি আর বেশিদিন টিকতে পারবে না। রঞ্জনবাবু উত্তর দিতে ছাড়েন না। যাদের যেটা গুণ সেটা অ্যাডমায়ার না করাটা অত্যন্ত সংকীর্ণ মনের পরিচায়ক। বাঙালিরা কলকাতা নিয়ে বড়াই করে। আরে বাবা, কলকাতা শহরের যেটা আসল বিউটি, সেই ময়দানও তো সাহেবেদেরই তৈরি। শহরের যা কিছু ভালো, এসব তো তারাই করে দিয়ে গেছে। শ্যামবাজার, বাগবাজার, ভবানীপুরকে তো তুমি সুন্দর বলতে পারো না। তবে এটাও ঠিক যে ভালোগুলো আর ভালো থাকবে না বেশি দিন, আর তার জন্য দায়ী হবে এই নেটে বাঙালিরাই। মধ্যপ্রদেশের রায়পুর শহরে দুই বন্ধু গেছিল ছুটি কাটাতে। রঞ্জন কুণ্ডু একটা সাহেবি নামওয়ালা সদাগরি অফিসের উচ্চপদস্থ কর্মচারী, পুলকেশ সরকার একটি বড় বিজ্ঞাপন প্রতিষ্ঠানের ম্যানেজার। এবার পুজো ঈদ মিলিয়ে দুজনেই 10 দিনের ছুটি পড়ে গেল। রায়পুরে দুজনের কমন ফ্রেন্ড মোহিত বোসের সঙ্গে এক হপকা কাটিয়ে গাড়িতে করে বস্তারের অরণ্য অঞ্চল ঘুরে দেখে দুজনের একসঙ্গে কলকাতা ফেরার কথা। পুলকেশবাবু একবার বলেছিলেন ভিলেইতে তার এক খুড়তুতো ভাইয়ের সঙ্গে দুদিন কাটিয়ে ফিরবেন, কিন্তু রঞ্জনবাবু রাজি হলেন না। বললেন, এসেছি একসঙ্গে, ফিরব একসঙ্গে, একা ট্রাভেল করতে ভালো লাগে না ভাই।
শেষ পর্যন্ত স্টেশনে গিয়েও পুলকেশবাবুকে থেকেই যেতে হল। ভিলাই রায়পুর থেকে মাত্র মাইল দশেক। পুলকেশবাবু আসতে পারবেন না জেনে খুড়তুতো ভাই সশরীরে এসে হাজির হলেন দাদাকে বগলদাবা করে নিয়ে যাবার জন্য। ভিলাইয়ার বাঙালিরা বিসর্জন নাটক মঞ্চস্থ করবে পুজোয়। পুলকেশবাবু থিয়েটারের নেশা। ভাইয়ের অনুরোধ, তিনি যদি গিয়ে নির্দেশনার ব্যাপারে একটু সাহায্য করেন। পুলকেশবাবু আর না করতে পারলেন না। রঞ্জনবাবু হয়তো খুবই মুষড়ে পড়তেন, কিন্তু পুরনো ফার্স্ট ক্লাস কামরাটি দেখে তিনি এতই বিস্মিত ও পুলকিত হলেন যে বন্ধুর অভাবটা আর অত তীব্রভাবে অনুভব করলেন না। আশ্চর্য এই যে সেকালের হলেও কামরার অবস্থা দিব্যে ছিমছাম। সবকটি আলোরই বাল্ব রয়েছে, পাখাগুলো চলে, সিটের চামড়া কোথাও ছেঁড়া নেই, বাথরুমটিও পরিপাটি। আরও বড় কথা হচ্ছে, ফোর বার্থ কামরায় রঞ্জন কুণ্ডু আর পুলকেশ সরকার ছাড়া আপাতত আর কেউ যাত্রী নেই। পুলকেশবাবু খোঁজ নিয়ে জানালেন, তুমি রাউরকেলা পর্যন্ত একা যেতে পারবে, সেখানে একটি যাত্রী উঠবেন, তারপর আর কেউ নেই। দুটো আপার বার্থ সারা পথই খালি যাবে। রঞ্জনবাবু বললেন, তোমাকে এই পুরনো কামরার আরামের কথা অনেকবার বলেছি, আফসোস এই যে এতে ট্র্যাভেল করার সুযোগ পেয়েও নিতে পারলে না। বন্ধু হেসে বললেন, হয়তো দেখবে কেলনারের লোক এসে তোমার ডিনারের অর্ডার নিয়ে গেল। ওরা বলে আবার মন খারাপ করে দিও না, বললেন রঞ্জনবাবু। ট্রেনে খাবার কথা ভাবতে গেলে এখন কান্না আসে। আমাদের ছেলেবেলায় কেলনারের লাঞ্চ আর ডিনারের জন্য আমরা মুখিয়ে থাকতাম। রঞ্জনবাবু অবশ্যই বন্ধুর বাড়ি থেকে লুচি তরকারি নিয়ে এসেছেন টিফিন ক্যারিয়ারে ভরে। রেলের থালিতে তার আদৌ রুচি নেই। যথাসময়ে বোম্বে মেল ছেড়ে দিল। কলকাতায় দেখা হবে ভাই, বললেন পুলকেশ সরকার। তোমার জার্নি আরামদায়ক হবে তাতে সন্দেহ নেই।
গাড়ি ছাড়ার পরে রঞ্জনবাবু মিনিটখানেক শুধু কামরার মধ্যে পায়চারি করলেন। এ সুখ বহুকাল পাননি তিনি। আজকালকার কামরায় ট্রেন ছাড়লে পরে সিটে বসে পড়া ছাড়ার গতি নেই। বাইরে করিডোর আছে বটে, কিন্তু তা এতই সংকীর্ণ সেখানে হাঁটা চলে না। এক স্টেশন এলে প্ল্যাটফর্মে নেমে পায়চারি করা যায়, তাছাড়া সারা রাস্তা অনড় অবস্থা। কিছুক্ষণ হাঁটার পর কোন সিটটা দখল করবেন এই নিয়ে একটু চিন্তা করে শেষে রায়পুরের প্ল্যাটফর্মের দিকে সিটটায় বসে সুটকেস থেকে একটা বালিশ ও একটা ডিটেকটিভ বই বার করে শুয়ে পড়লেন রঞ্জনবাবু। এখন বিকেল 5:30। অন্ধকার হয়ে যাবে একটুক্ষণের মধ্যেই। তবে বই পড়া বন্ধ করার প্রয়োজন নেই, কারণ মাথার পেছনে রিডিং লাইট আছে এবং সেটা জ্বলে। 9টায় রায়গড় পেরানোর পর থেকে একটা ঘুমের আমেজ অনুভব করলেন রঞ্জনবাবু। বিলাসপুরে লোক এসেছিল ডিনারের অর্ডার নিতে। রঞ্জনবাবু স্বভাবতই তাকে না করে দিয়েছেন। এবারে টিফিন ক্যারিয়ার খুলে খাওয়াটা সেরে নীল লাইট ছাড়া সবকটা আলো নিভিয়ে দিয়ে রঞ্জনবাবু বেঞ্চিতে গা এলিয়ে দিলেন। দেওয়া মাত্র মনে পড়ল রাউরকেলায় যাত্রী ঢুকবে ঘরে। আজকাল করিডর ট্রেনে ফার্স্ট ক্লাসে কোনো যাত্রী উঠলে কন্ডাক্টর গার্ডই তার ব্যবস্থা করে দেয়। এই পুরনো গাড়িতে তাকেই উঠে দরজা খুলতে হবে। তাহলে কি দরজাটা লক করবেন না, যদি ঘুম না ভাঙে? ক্ষতি কি লক না করলে? যিনি আসবেন তিনি না হয় লক লাগিয়ে নেবেন। আর এমন কিছু মাঝরাত্রি নয় তো, রাউরকেলা আসে বোধহয় 10:30 নাগাদ। চিন্তার কোনো কারণ নেই। বেদম বেগে ছুটে চলেছে বোম্বাই মেল। কামরার দোলানিতে কারুর কারুর ভালো ঘুম হয় না, কিন্তু রঞ্জনবাবুর হয়। কোথাও যেন পড়েছিলেন যে মা শিশুকে কোলে দোল দিয়ে ঘুম পাড়ানোর স্মৃতি শিশু বড় হলেও তার মনের মধ্যে লুকিয়ে থাকে। তাই ট্রেনের দোলানিতে ঘুম পাওয়াটা মোটেই অস্বাভাবিক নয়। ছেলেবেলায় ফার্স্ট ক্লাসে খাওয়া কেলনারের চিকেন কারি অ্যান্ড রাইস আর কাস্টার্ড পুডিংয়ের মধুর স্মৃতি রোমন্থন করতে করতে রঞ্জনবাবু নিদ্রাসাগরে তলিয়ে গেলেন।
গরম চাই, চায় গরম। ঘুমটা ভাঙল খোলা জানালার বাইরে থেকে ফেরিওয়ালার ডাক শুনেছে। স্টেশন প্ল্যাটফর্মের ল্যাম্পপোস্ট থেকে আলোর রশ্মি টেরচাভাবে কামরায় ঢুকে তার নিজের শরীর ও মেঝের খানিকটা অংশে পড়েছে। হিন্দু চায়, হিন্দু চায়। কি আশ্চর্য অপরিবর্তনশীল এই স্টেশনের ফেরিওয়ালার ডাক। মনে হয় একই লোক ভারতবর্ষের প্রত্যেকটি স্টেশনে ঠিক একইভাবে ডেকে চলেছে আবহমান কাল থেকে। জানালা দিয়ে মুখ বাড়িয়ে স্টেশনের নাম দেখতে পেলেন না রঞ্জনবাবু। রাউরকেলা নয় তো? নামটা মনে পড়তেই রঞ্জনবাবুর চোখ চলে গেল বেঞ্চির বিপরীত দিকে। একটা টুংটুং আওয়াজ কানে এসেছিল ঘুমটা ভাঙা মাত্র। এবার আবছা নীল আলোয় দেখলেন একটি লোক বসে আছে বেঞ্চিতে। তার সামনে দুটো বোতল ও একটি গেলাস। গেলাসে পানীয় ঢাললেন ভদ্রলোক এইমাত্র। এবার সেই পানীয় চলে গেল তার মুখের দিকে।
মদ খাচ্ছেন নাকি সমযাত্রী? উনি কি রাউরকেলায় উঠেছেন? এটা কি তাহলে চক্রধরপুর? বড় স্টেশন বলেই তো মনে হচ্ছে। রঞ্জনবাবু আগন্তুকের দিকে চেয়ে দেখলেন। মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে একটা বেশ তাগড়াই গোঁফ রয়েছে ভদ্রলোকের, সেটা বোঝা যায়। পরনে শার্ট ও প্যান্ট, তবে নীল আলোতে তাদের রং বোঝা মুশকিল। রঞ্জনবাবুকে নড়াচড়া করতে দেখেই বোধহয় আগন্তুক তার সম্বন্ধে হঠাৎ সচেতন হয়ে উঠলেন। মদের গন্ধ পাচ্ছেন রঞ্জনবাবু। তার নিজেরও সব বদভ্যেস নেই, কিন্তু চেনাশোনার মধ্যে অনেকেই ড্রিঙ্ক করে। পার্টি টাটিতেও যেতে হয় তাকে, কাজেই কোন পানীয় কি গন্ধ সেটা মোটামুটি জানা আছে। ইনি খাচ্ছেন হুইস্কি। You there? সোজা রঞ্জনবাবুর দিকে মুখ করে ঘরঘরে গলায় হাঁক দিয়ে উঠলেন ভদ্রলোক। গলায় এবং উচ্চারণ শুনে রঞ্জনবাবুর বুঝতে বাকি রইল না যে যিনি উঠেছেন তিনি হচ্ছেন সাহেব। এ গলার দানাই আলাদা। You there! আবার হাঁক দিয়ে উঠলেন অন্ধকারে বসা সাহেবটি। নেশা হয়ে গেছে এর মধ্যেই, নইলে আর এত মেজাজের কি কারণ থাকতে পারে? আপনি কিছু বলতে চাইছেন কি? ইংরেজিতে প্রশ্ন করলেন রঞ্জনবাবু। মনে মনে বললেন, পুরনো ফার্স্ট ক্লাসের সঙ্গে মানানসই বটে এই সাহেব সহযাত্রী। ইয়েস, বললেন সাহেব, get out and leave me alone. অর্থাৎ ভাগো ইহাঁ সে, আমি একা থাকতে চাই। এবার রঞ্জনবাবু বুঝলেন যে সাহেবের নেশাটা বেশ ভালো মতোই হয়েছে, কিন্তু কথাটার তো একটা উত্তর দিতে হয়। যথাসাধ্য শান্তভাবে বললেন, আমারও রিজার্ভেশন রয়েছে এই কামরায়, আমরা দুজনেই থাকব এখানে, তাতে ক্ষতিটা কি? গার্ডের হুইসেলের সঙ্গে সঙ্গে ট্রেনের ভোঁ শোনা গেল, আর পর মুহূর্তেই একটা ঝাঁকুনি দিয়ে বম্বে মেল আবার রওনা দিল চক্রধরপুরে। রঞ্জনবাবু আর চোখে স্টেশনের নামটা দেখে নিলেন, চক্রধরপুরই বটে। এখন ঘরের নীল নাইট লাইট ছাড়া আর কোনো আলো নেই। রঞ্জনবাবু সাহেবটিকে একটু ভালো করে দেখার জন্য এবং মনে আরেকটু স্বস্তি আনার জন্য অন্য বাতি জ্বালানোর উদ্দেশ্যে সুইচের দিকে হাত বাড়িয়েছিলেন, কিন্তু সাহেবের ডোন্ট হুঙ্কার তাকে নিরস্ত করল। যাই হোক, এতক্ষণে রঞ্জনবাবুর চোখ অন্ধকারে সয়ে গেছে। এখন সাহেবের মুখ অপেক্ষাকৃত স্পষ্ট। গোপজোড়াটাই সবচেয়ে আগে চোখে পড়ে। চোখ দুটো কোটরে পছা। নীল আলোতে গায়ের রং ভারী ফ্যাকাশে মনে হচ্ছে। মাথার চুল সোনালি না সাদা সেটা বোঝার উপায় নেই। আমি নিগারের সঙ্গে এক কামরায় থাকতে রাজি নই, তোমায় বলছি, তুমি নেমে পড়ো।
নিগার। 1970 সালে ভারতবর্ষে বসে কোনো ভারতীয়কে নিগার বলার সাহস কোনো সাহিবের হতে পারে, এটা রঞ্জনবাবু ভাবতে পারেননি। ব্রিটিশ আমলে এ জিনিস ঘটেছে, এ গল্প রঞ্জনবাবু শুনেছেন। সবসময় যে বিশ্বাস হয়েছে তা নয়। সাহেবদের সম্বন্ধে অনেক মিথ্যে অপবাদ রটিয়েছে বাঙালিরা। আর যদি বা সত্যি হয়ে থাকে, সেসব সাহেব নিশ্চয়ই খুব নিম্নস্তরের।
ভদ্র সাহেব, সভ্য সাহেব যারা, তারা ভারতীয়দের সঙ্গে এ ধরনের ব্যবহার কখনই করতে পারে না। রঞ্জনবাবুর বিস্ময়ের ভাবটা কেটে গেছে, তবে এখনও ধৈর্যচ্যুতি হয়নি। মাতালের ব্যাটারে ধৈর্যহারা হলে চলে না। সুস্থ অবস্থায় এ সাহেব কখনই এ ধরনের কথাবার্তা বলতে পারত না। রঞ্জনবাবু সংযতভাবে বললেন, তুমি যেভাবে কথা বলছ সেরকম কিন্তু আজকাল আর কোনো সাহেব বলে না। ভারতবর্ষ আজ বছর 25 হল স্বাধীন হয়েছে, সেটা বোধহয় তুমি জানো। হোয়াট? কথাটা বলেই সাহেব রঞ্জনবাবুকে চমকে দিয়ে ট্রেনের শব্দ ছাপিয়ে হো হো করে অট্টহাস্য করে উঠলেন। কি বললে তুমি? ভারত স্বাধীন হয়েছে? কবে? 1947, August the 15th। কথাটা বলতে গিয়ে রঞ্জনবাবুর হাসি পাচ্ছিল। স্বাধীনতার এতদিন পরে নিজের দেশে বসে কাউকে তারিখ সমেত খবরটা দিতে হচ্ছে, এটা একটা কমিক ব্যাপার বই কি? You must be mad. আমি ম্যাড নই সাহেব, বললেন রঞ্জনবাবু। আমার মনে হয় তোমার নেশাটা একটু বেশি হয়েছে। বটে। সাহেব হঠাৎ তার ডানদিকে বেঞ্চির ওপর থেকে একটা জিনিস তুলে নিলেন। রঞ্জনবাবু সভয়ে দেখলেন সেটা একটা রিভলভার, আর সেটা শটান তারই দিকে তাক করা। সি this, বললেন সাহেব। আমি আর্মির লোক, আমার নাম major Davenport, second Punjab regiment. আমার মত অব্যর্থ নিশানা আর কারোর নেই আমার রেজিমেন্টে। আমার হাত কাঁপছে কি? তোমার শার্টের তৃতীয় বোতামের ডান দিকে আমার লক্ষ্য। ঘোড়া টিপলে সেইখান দিয়ে গুলি ঢুকে সোজা জানালা দিয়ে বেরিয়ে যাবে। তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না। ভালো চাও তো বেরিয়ে পড়ো। একে তো নিগার, তার উপরে উন্মাদ। এটা কত সাল জানো? 1932। আমাদের অনেক উত্ত্যক্ত করেছে তোমাদের ওই নিংটি পড়া নেতা। স্বাধীনতার স্বপ্ন তোমরা দেখতে পারো, কিন্তু সেটা বাস্তবে পরিণত হবে না কক্ষণই। এবার সত্যি প্রলাপ বকছেন সাহেব। 1970 হয়ে গেল 1932। নেংটি পড়ার নেতা গান্ধীজি মারা গেছেন, তাও হয়ে গেছে 23 বছর। Come on now, get up. সাহেব উঠে দাঁড়িয়েছেন। রঞ্জনবাবু লক্ষ্য করলেন তার পা টলছে না। সবে শুরু করলেন কি তাহলে মদ থেকে? কিন্তু এত উল্টোপাল্টা বকছেন কেন? উনু কি তাহলে উন্মাদ? Up, up. রঞ্জনবাবুর গলা শুকিয়ে গেছে। তিনি সিট ছেড়ে মেঝেতে নামতে বাধ্য হলেন। সেই সঙ্গে প্রায় তার অজান্তেই তার হাত দুটো উপরের দিকে উঠে গেল। Now turn round and go to the door. সাহেব বলে কি, কমপক্ষে 60 মাইল বেগে চলেছে মেল ট্রেন। তিনি কি চলন্ত অবস্থায় তাকে গাড়ি থেকে নামিয়ে দিতে চান? এই অবস্থাতেও কোনো মতে একটি কথা উচ্চারণ করতে সমর্থ হলেন রঞ্জনবাবু। শুনুন মেজর ড্যাভেনপোর্ট, এরপরে টাটানগর। গাড়ি থামলে আমি অন্য কামরায় যাব, কথা দিচ্ছি। চলন্ত গাড়ি থেকে নামিয়ে আমাকে মেরে ফেলে আপনার কি লাভ?
টাটানগর? ও নামে কোনো স্টেশন নেই, তুমি আবার আবোল তাবোল বকছ।
রঞ্জনবাবু বুঝলেন যে এটা ১৯৩২ সাল, সেটা যদি সাহেব বিশ্বাস করে বসে থাকেন তাহলে অবশ্যই টাটা নগর বলে কোনো স্টেশন থাকার কথা নয়। এখানে প্রতিবাদ করাটা খুব বুদ্ধিমানের কাজ হবে না বলে বললেন, ঠিক আছে মেজর ডেভেনপোর্ট, আমারই ভুল। তবে এরপর অন্য যে কোনো স্টেশনে গাড়ি থামুক, আমি নেমে যাব। ঘণ্টাখানেকের বেশি তোমার নিগারের সঙ্গ বরদাস্ত করতে হবে না, কথা দিচ্ছি। সাহেব যেন একটু নরম হয়ে বললেন, মনে থাকে যেন, কথার নড়চড় হলে তোমার লাশ পড়ে থাকবে লাইনের ধারে, এটা বলে দিলাম। সাহেব গিয়ে তার জায়গায় বসে হাত থেকে রিভলভার নামিয়ে রাখলেন বেঞ্চির একপাশে। রঞ্জনবাবু এ যাত্রায় প্রাণে মরেননি, এটা ভেবে খানিকটা ভরসা পেয়ে নিজের জায়গায় গিয়ে বসলেন। সাহেব যাই বলুন, এরপরে স্টেশন যে টাটানগর সেটা রঞ্জনবাবু জানেন। আসতে আরও এক ঘন্টা দেরি, এই সময়টুকু তিনি এই কামরাতেই আছেন। তারপর কপালে কি আছে জানা নেই। অন্য ফার্স্ট ক্লাস কামরায় জায়গা পাবেন কি সেটা জানা নেই, জানার উপায়ও নেই। ড্যাভেনপোর্ট সাহেব আবার মদ্যপান শুরু করেছেন। সাময়িকভাবে তার সামনের বেঞ্চের যাত্রীর কথাটা তিনি যেন ভুলেই গেছেন। রঞ্জনবাবু আধ বোঝা চোখে চেয়ে রয়েছেন তার দিকে। এমন এক বিভীষিকাময় ঘটনার মধ্যে তাকে পড়তে হবে কে জানত। পুলকেশ থাকলে এই জিনিস ঘটত কি? না, তা ঘটত না। তবে এর চেয়েও সাংঘাতিক কিছু ঘটতে পারত। পুলকেশ রোগচটা মানুষ, তাছাড়া শারীরিক শক্তি রাখে যথেষ্ট, তার দেশাত্মবোধ প্রবল। কোনো সাদা চামড়ার কাছ থেকে অপমান হজম করার লোক সে নয়। হয়তো ধাক করে একটা ঘুষি লাগিয়ে দিত। কলেজে ফার্স্ট ইয়ারে পড়ার সময় এক গোড়াকে ঘুষি মেরে নাক ফাটিয়ে দেওয়ার গল্প সে এখনও করে। ট্রেন চলেছে রাতের অন্ধকার ভেদ করে। মিনিট দশেক পরে রঞ্জনবাবু অনুভব করলেন যে এই বিপদের মধ্যেও গাড়ির দোলানিতে তার মাঝে মাঝে একটা তন্দ্রার ভাব আসছে। এই অবস্থাতে যে একটা নতুন চিন্তা তাকে হঠাৎ সম্পূর্ণ সজাগ করে দিল। সাহেবের কোনো মালপত্র নেই। ব্যাপারটা অদ্ভুত নয় কি? একটা সামান্য হাতবাক্সও কি থাকবে না? শুধু মদ, সোডার বোতল, গেলাস আর রিভলভার নিয়ে কি কেউ ট্রেনে ওঠে? আর ১৯৩২ সাল, নেংটি পড়া নেতা, টাটানগর নেই, এসবই বা মানে কি? মানে কি তাহলে একটাই, যে সাহেব আসলে জ্যান্ত সাহেব নন, তিনি ভূত। মেজর ড্যাভেনপোর্ট, নামটা কি চেনা চেনা লাগছে? হঠাৎ ধাক করে রঞ্জনবাবুর একটা কথা মনে পড়ে গেল। বছর পাঁচেক আগে ব্যারিস্টার বন্ধু নিখিল সেনের বাড়িতে আড্ডায় কথা হচ্ছিল। বিষয়টা সাহেব প্রীতি এবং সাহেব বিদ্বেষ। কে বলেছিল ঠিক মনে নেই, কিন্তু বম্বে মেলেই একবার এক বাঙালিকে ফার্স্ট ক্লাস কামরা থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এক গোঁড়া সৈনিক। নামটা মেজর ডাভেনপোর্টই বটে। কাগজে বেরিয়েছিল খবরটা, সালটা জানা নেই, তবে 32 হওয়া আশ্চর্য না। সাহেবের হিসেব একটু ভুল হয়েছিল। সেই বাঙালি ছিলেন অসীম সাহস ও দৈহিক শক্তির অধিকারী।
অপমান হজম করতে না পেরে সাহেবকে মারেন এক ৮২ সিক্কা ওজনের ঘুষি। সাহেব উল্টে পড়েন এবং বেঞ্চির হাতলে মাথায় চোট লেগে তৎক্ষণাৎ মারা যান। রঞ্জনবাবু অনুভব করলেন তার হাত পা ঠান্ডা হয়ে আসছে, কিন্তু এই অবস্থাতেও সামনের লোকটার দিকে আর একবার না চেয়ে থাকতে পারলেন না তিনি। মেজর ডাভনপোর্ট হাতে গ্লাস নিয়ে বসে আছেন। নাইট লাইটের আলো এমনিতেই উজ্জ্বল নয়, আলোর শেডও অপরিষ্কার, বাল্বের পাওয়ারও বেশি নয়, তার উপর গাড়ির ঝাঁকুনি। সব মিলিয়ে সাহেবের দেহটাকে অস্পষ্ট দেখাচ্ছে। হয়তো এই কামরাতেই সাহেবের মৃত্যু হয়েছিল ১৯৩২ সালে, আর তখন থেকেই এই পুরনো আমলের ফার্স্ট ক্লাস কামরায় রোজ রাত্রিরেই।
রঞ্জনবাবু আর ভাবতে পারলেন না, সাহেব আর তার দিকে দৃকপাত করছেন না। তিনি মদ নিয়ে মশগুল হয়ে বসে আছেন। চেয়ে থাকতে থাকতে রঞ্জনবাবু অনুভব করলেন যে তার চোখের পাতা আবার ভারী হয়ে আসছে। ভূতের সামনে পড়ে মানুষের ঘুম পেতে পারে, এটা তিনি প্রথম আবিষ্কার করলেন। মেজর ড্যাভেনপোর্ট একবার নেই, একবার আছেন, অর্থাৎ চোখের পাতা বন্ধ হলে নেই, আবার খুললে আছেন। একবার যেন সাহেব তার দিকে চাইলেন, তারপর যেন বহু দূর থেকে ভেসে আসা একটা কথা বার কয়েক এলো তার কানে, ডার্টি নিগা, ডার্টি নিগা। তারপর রঞ্জনবাবুর আর কিছু মনে নেই। রঞ্জনবাবুর যখন ঘুম ভাঙল তখন জানালার বাইরে ভোরের আলো, সামনের বেঞ্চে কেউ নেই। রাত্রের বিভীষিকার কথা ভেবে তিনি একবার শিউরে উঠলেন, কিন্তু পরক্ষণেই ফাড়া কেটে গেছে বুঝতে পেরে হাঁপ ছাড়লেন। এ গল্প কাউকে বলা যাবে না। প্রথমত কেউ বিশ্বাস করবে না, দ্বিতীয়ত তিনি যে সাহেব ভূতের হাতে লাঞ্ছনা ভোগ করেছেন এটা খুব জাহির করে বলার ঘটনা নয়। ডার্টি নিগা কথাটা তার আঁতে লেগেছিল বিশেষভাবে, কারণ তার নিজের রং রীতিমতো ফর্সা, অনেক রোদে পড়া সাহেবের চেয়ে বেশি ফর্সা। এই রঙের জন্য লন্ডনে অনেকে তাকে ভারতীয় বলে বিশ্বাস করেনি, আর তাকেই কিনা বলে ডার্টি নিগা। সংকল্প অনুযায়ী তার ট্রেনের অভিজ্ঞতাটা রঞ্জনবাবু কাউকেই বলেননি। তবে তার মধ্যে উগ্র সাহেব প্রীতির ভাবটা যে অনেকটা কমেছে সেটা তার কাছের লোকেরা অনেকেই লক্ষ্য করেছিল। ঘটনার ১০ বছর পরে একদিন সন্ধ্যায় তার নিজের বাড়িতে বন্ধু পুলকেশের সঙ্গে বসে কফি খেতে খেতে রঞ্জনবাবু ব্যাপারটা উল্লেখ না করে পারলেন না। সেভেন্টিতে রায়পুর থেকে ফেরার সেই দিনটার কথা মনে পড়ে? বিলক্ষণ। তোমাকে বলি বলি করেও বলিনি, এক সাহেব ভূতের পাল্লায় পড়ে কি নাজেহাল হয়েছিলাম জানো না? মেজর ড্যাভেনপোর্টের ভূত কি? সে কি তুমি জানলে কি করে? পুলকেশবাবু তার ডান হাতটা বন্ধুর দিকে বাড়িয়ে দিলেন। Meet the ghost of Major Davenport. রঞ্জনবাবুর মাথা ঝিমঝিম করছে। তুমি? তা তুমি এনদিন বলে ফেললে তো সমস্ত ব্যাপারটাই ব্যর্থ হতো ভাই। আমার উদ্দেশ্য ছিল তোমার মধ্যে থেকে সাহেব প্রীতির ভূতটা তাড়ানো। ঘটনাটা যদি তুমি বিশ্বাস না করো তাহলে কাজটা হবে কি করে? আমি নিগর বলছি আর সাহেব নিগর বলছে, দুটোর মধ্যে তফাৎ নেই। কিন্তু কিভাবে?
ভেরি ইজি, বললেন পুলকেশ সরকার।
তোমার কামরাটা দেখেই ফন্দিটা আমার মাথায় আসে। গাড়ি ছাড়ার পর তোমার পাশের ফার্স্ট ক্লাস বগিটাতে উঠে পড়ি। আমার ফার্স্ট এড বক্স থেকে তুলে নিয়ে গোঁফ করেছিলাম। তাছাড়া নো মেকআপ। আমারই কামরা একটা গুজরাটি বাচ্চার হাতে দেখলাম একটা খেলার রিভলভার। এক রাতের জন্য ধার চাইতে খুশি হয়ে দিয়ে দিল। তার বাপের সঙ্গে উইস্কি ছিল, সেটাও চেয়ে নিলাম। অবশ্যই কেন নিচ্ছি সেটাও বলতে হলো। আমি নিজে খেয়েছি শুধু জল। উইস্কির বোতলটা খোলা রেখেছিলাম যাতে তুমি গন্ধ পাও। ব্যাস, বাকি কাজ করেছিল তোমার কামরার নীল আলো আর তোমার কল্পনা। আশা করি কিছু মনে করনি ভাই। রঞ্জনবাবু বন্ধুর হাতটা দুহাতে চেপে ধরলেন বটে, কিন্তু মুখে কিছু বলতে পারলেন না। তার বিস্ময়ভাবটা কাটতে লাগবে আরও 10 বছর। ধন্যবাদ এই গল্পটি মন দিয়ে শোনার জন্য। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে গল্পলোক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী পর্বে আমরা আসব আরও এক নতুন চমৎকার গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, গল্পের সঙ্গে থাকুন।
Audio Jungle.